নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার বিরাট বড় খবর। মে মাস শেষ হতে চলল, অথচ ব্যাংকে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে মা বোনেরা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, অথচ ব্যাংকের বই আপডেট করলে টাকা ঢোকেনি। বন্ধুরা, প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দিয়ে দেওয়া হয়। তবে এই মে মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। মা বোনেরা জানতে চাইছে কী কারণে মে মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। তো বন্ধুরা, মে মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে? সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা এখনো ব্যাংকে দেয়নি, আর কি দেবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা যে সকল মা বোনেরা এখনো পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে? চলুন জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। মে মাস শেষ হতে চলল, অথচ বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। মে মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত মে মাসে বেশিরভাগ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। অথচ মা বোনেরা নিজেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। এমনকি অনেক মা বোনেদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবুও অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। মা বোনেরা ভাবছে মে মাসের টাকা দেওয়া হয়তো বন্ধ হয়ে গেল। এমন কোনো ব্যাপার নয়, সমস্ত মা বোনেদের জন্য মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা মে মাসের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা না পাওয়ার জন্য যারা চিন্তা শুরু করে দিয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোন টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে।
মে মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরাই মে মাসের টাকা ব্যাংকে পেয়ে গেছে। বন্ধুরা, কী কারণে মে মাসে টাকা দিতে দেরি হচ্ছে? সূত্র মারফত জানা গিয়েছে, সাম্প্রতিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজনের টাকা আর একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে রাজ্য প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করে তবেই টাকা ছাড়া হচ্ছে। আর এই কারণে বহু মা বোন এখনও টাকা পায়নি। নবান্নের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না আসলে আরও অপেক্ষা করতে হবে। 2-3 দিনের মধ্যে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের টাকা অন্য উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই ঘটনা সামনে আসার পর রাজ্য প্রশাসনের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে। তাই বন্ধুরা, মে মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বহু মা বোন পেতে বাকি রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আশা করা যাচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে আপনারা যা টাকা পাননি প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য এখন আর দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতে হয় না, কারণ গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও অফিস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করা যায়। তাই প্রতিদিন কেউ না কেউ আবেদন করেছেন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য রেকর্ড আবেদনপত্র জমা পড়েছে। নতুন আবেদনকারীরা চিন্তিত কবে তাদের টাকা ছাড়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। যেদিন মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন তখন থেকেই নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবেন। অপরদিকে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর খবর নিয়ে যা জানা যাচ্ছে, 2026 বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়ে ওঠেনি। বন্ধুরা, একবার তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন আর তারপর থেকেই আপনারা টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।